নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? babitavlog চ্যানেলে নতুন একটা ব্লগে সবাইকে আবারও একবার স্বাগত জানাচ্ছি। তো আজকে হচ্ছে যাচ্ছি আমরা বাড়ি, আর চলে এসেছি এখন আমরা স্টেশনে। আজকে তো তোমাদের আগের ভিডিওতে বললাম যে একটু লেট করে যাব, তো সন্ধ্যাবেলায় যাচ্ছি। এই যে টিকিট কেটে আমি এখন যাচ্ছি ওভারব্রিজ দিয়ে ওপারে যাব, তো দু নম্বর প্ল্যাটফর্মে যাব। তো তার জন্য আমি এখন ওভারব্রিজের ওপর দিয়ে যাচ্ছি। আর সন্ধ্যাবেলা এখন বাজে হচ্ছে ছটা পঁচিশ, আর ছটা পঁয়ত্রিশে আমাদের train. আর এই train টায় গেলে আমাদের দুটো তিনটে train মোট পাল্টাতে হবে। আর এই দেখো train এসে গেছে, train এ বসে গেছি। আর train এ প্রচণ্ড হাওয়া দিচ্ছে, খুব ঠান্ডা। আর এদিকে অবশ্য জানলার কাচগুলো বন্ধ করা রয়েছে, তাও সবাই মানে মাথায় কিছু না কিছু জড়িয়ে নিয়েছি, কেননা এই ঠান্ডাটা মানে train এর হাওয়াটা যদি একবার লেগে যায়, তো সেই ঠান্ডাটা যদি বছরের মানে শুরুতেই যদি ঠান্ডাটা লেগে যায়, সেটা সারতে অনেকটা দেরি হয়ে যায়, যেমন আগেরবার হয়েছিল, সেই কারণে সব ঢেকে নিয়েছি। আর এই যে ব্যান্ডেলে চলে এসেছি। ব্যান্ডেলে এসে মানে মোটামুটি পঁচিশ থেকে তিরিশ মিনিট বসে থাকতে হয় এই টাইমে। মানে ব্যান্ডেল নৈহাটি train টা নেই, অনেকটা গ্যাপ রয়েছে, সেই কারণে আমাদের বসে থাকতে হচ্ছে। আর বসে বসে বোর হচ্ছি। আর এই train টা যাচ্ছে হচ্ছে কাটোয়া, তো মনে হচ্ছে যে চলেই যাই কাটোয়াতে, আবার ফের বাপের বাড়ি। তো আমরা চলে এসেছি বাড়ি।
কি এনেছিস?
ক্রিসমাস।
দাঁড়া এখানে
দেখো আরো কিছু জিনিস আছে
দেখি, এগুলো কি
সাজানোর জিনিস।
ঝুলানোর জিনিস গাছে?
হ্যাঁ, আরো অনেক জিনিস এটা আছে,
আর কি আছে? গিফট। আর কি আছে?
ঘন্টা আছে, স্টার আছে,
ঘন্টা আছে, স্টার আছে,
আর
সব রাখ বের করে দেখি কি কি আছে।
স্টার ঘন্টা একটা জিনিস এবং কি।
হাসা হাসা।
আর দেখো ওই ক্রিসমাস ট্রিটার সঙ্গে আরও কিছু মানে নিয়ে এসছে সাজানোর জিনিস, এই যে ঘন্টা, স্টার, গিফট, এগুলো সব নিয়ে এসছে। নিয়ে এসে এবার গাছগুলোকে সাজাবে। তো বন্ধুরা এবার মানে খুব টায়ার্ড লাগছে, এই যে অনেককে চেঞ্জ করে দিয়েছি, ও এখন ফোন দেখছে, পাপার ফোনে ভিডিও মানে ইয়ে করছে, গেম খেলছে। আর চলো আজকের মতো টাটা।
তো এটা হচ্ছে নেক্সট মর্নিং। আর এই দেখো আমাদের গাঁদা ফুল গাছগুলো লাগানো হয়েছিল, তো সেখানে এখানে একটা ছোট্ট ফুল ফুটছে আর কড়িগুলো আছে দু একটা দু একটা করে গাছে। আর এইখানে এই গাছগুলো সেরকম ভালো হয়নি, কেমন কুকড়ে কুকড়ে যাচ্ছে দেখো। আর এখানে তো একটা গাছ দেখো পুরো মরার মতো হয়ে গেছে, একদম শুকিয়ে গেছে, মানে দুটো গাছ। তো ছাদ থেকে নিচে চলে এসেছি। আর আজকে যেহেতু akadosi, সকাল সকাল স্নান করে নিয়েছি। আর এখন যাব হচ্ছে রান্নাঘরে। তো চুলটা ভেজা রয়েছে, ছাড়তেও পারছি না, যেহেতু এখন যাব রান্নাঘরে খাবার করতে, সেই কারণে। তো চলো এখন এই যে বসে যাই রান্না করতে। আর আজকে করব হচ্ছে রুটি আর কাবলি ছোলার তরকারি। আর এই দেখো এই যে চটের বস্তা পেতে নিয়েছি, শীতকালে এই বস্তাটা বসলে একটু আরাম লাগে। আর ওইদিকে আমার দেখো সিটি দেওয়া হয়ে গেছে কাবলি ছোলাটা। আর এদিকে আমি এখন মানে আটাটা একটু মেখে রেখে দিলাম। আর সবাই চলে গেছে যে যার কাজে, আমার অনেকের খাওয়া হয়ে গেছে। আর মিমি এসছে আমাদের বাড়িতে, তো মিমির মা গেছে ও দিদিকে নিয়ে স্কুলে রেজাল্ট আনতে, আর ও বসে আছে। আবার ওকে খাবার দিয়েছি একটু বিস্কুট, তো বেশি বেশি করে মুখের মধ্যে দিয়ে দিচ্ছে বিস্কুট, তো সেই কারণে আমি আবার একটু ফেলে দিলাম। আর ও মানে আমার কাছে দোকানে থাকে ঠিকই, কিন্তু বাড়িতে খুব কম আসে। আজকে এসছে, আর অনেকের তো খুব মজাই হচ্ছে, বুনু এসছে, বুনুর সঙ্গে খেলা করছে। আর এদিকে আমি হচ্ছে অনেকের অনেক মানে গরমের প্যান্ট জামা ছিল, সেগুলো এখন বেছে বেছে রাখছি। হাফ প্যান্টগুলো আর হাফ জামাগুলো সব রেখে দিচ্ছি, গেঞ্জিগুলো, স্যান্ডো গেঞ্জি এইসব আর কি। তো ঘরের মধ্যে অনেক অগোছালো হয়েছিল ওর মানে গামলিটার মধ্যে, সেগুলো এখন বেছে বেছে তুলে রেখে দিচ্ছি, আবার গরমের সময় বের করে দেব। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা যারা নতুন বন্ধুরা রয়েছে তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর পুরনো বন্ধুরা তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ, তো তোমাদের জন্য এত দূর এস মানে আসতে পেরেছি আমি। এই দেখো মিমি চলে গেছে বাড়িতে, আর জামা কাপড় এই যে অর্ধেক গোছানো হয়েছে, আর ফটফট করে চলো সব গুছিয়ে নিই। তো বন্ধুরা আজকের মতো টাটা।